আসসালামু আলাইকুম, welcome to my another new video. আমাদের আজকের জার্নিটা ছিল আমার ফুফাতো ভাইয়ের শ্বশুর বাড়িতে। রাউজানের খুব সুন্দর একটি গ্রামের বাড়িতে গিয়েছিলাম আমরা এবং সেখান থেকে গিয়েছিলাম আমার ফুফির শ্বশুর বাড়িতে। তাই না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চট্টগ্রাম শহর থেকে প্রায় দেড় ঘন্টা জার্নি করে আমরা রাউজানে পৌঁছে গেলাম। গ্রাম বলতেই অসাধারণ কিছু, তাই কখনোই গ্রামে দাওয়াত অথবা গ্রামে যাওয়া মিস করা যাবে না। খাওয়া দাওয়া শেষ করে আমরা গ্রামটি ঘোরার জন্য বের হয়ে গেলাম। আমরা কাজিনরা মিলে সবাই গ্রামের চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে কোনো পাহাড় পর্বত ছিল না, তবে এখানে প্রচুর পরিমাণে গাছপালা ছিল, বাতাস ছিল এবং আশেপাশের পরিবেশটা এবং সিনারিটা অনেক সুন্দর ছিল। আমাদের শহরে তো মাঠ ঘাট দেখাই যায় না, কিন্তু এখানে একটু পরপরই অনেক বড় বড় মাঠ এবং সেই মাঠে বাচ্চারা খেলাধুলা করছে এবং এনজয় করছে, আড্ডা দিচ্ছে। কিন্তু আমার বাচ্চারা বা আমাদের মতো যারা শহরে থাকেন তারা এই ধরনের মাঠ থেকে বঞ্চিত। এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা গেলাম আমার ফুফির শ্বশুরবাড়িতে। আমার ফুফুর শ্বশুরবাড়ির সাথে খুব সুন্দর একটি বাংলো বাড়ি আছে। আজকে সে বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সম্ভবত প্রায় দশ বছর হয়ে গেছে যে আমি ওখানে গিয়েছি। আজকে অনেক বছর পর আমার যাওয়া হচ্ছে ওখানে। আসলে আমি অনেক দিন ধরেই যেতে চাচ্ছিলাম ওখানে, কিন্তু সময় আর সুযোগের জন্য যাওয়া হচ্ছিল না। আগে যখন ছোটোবেলায় এখানে আসতাম তখন দেখতাম যে পুরো বাড়িটি ফাঁকা, কেউ থাকতো না। এখনও ঠিক একই অবস্থা, এসে দেখলাম যে এখানে কেউ থাকে না, পুরো বাড়িটি ফাঁকা।
লাস্ট যখন এসেছিলাম তখন এগুলো কিছুই ছিল না, এই জায়গাগুলো খোলা ছিল আর এখানে তেমন কোনো ডেকোরেশনই ছিল না। কিন্তু এবার গিয়ে দেখলাম যে এই জায়গাটা এত সুন্দর করে তারা ডেকোরেশন করেছে যে মানে যেদিকে যাচ্ছি সেদিকে শুধু তাকিয়ে থাকছি। সবগুলো গাছে মাশাআল্লাহ কত সুন্দর করে আম ধরে আছে। এই পুকুরটাতে মাশাআল্লাহ এত বেশি মাছ ছিল যে ক্যামেরাতে আসলে আসছিল না এত মাছ, সবগুলো মাছ উপরের দিকে উঠে রয়েছে। আমি একটু একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অনেক মাছ মাশাআল্লাহ, অনেক মাছ। চারিদিকে এত গাছপালা, এত বাগান, এত সৌন্দর্য, মনে হচ্ছিল আমরা কোনো জমিদার বাড়িতে গিয়েছি। এই বাড়িটা হচ্ছে মূলত সালাউদ্দিন কাদের চৌধুরী এবং ওনার পূর্বপুরুষদের, অর্থাৎ এই বাড়িটা ওনার বাবা দাদা যারা ছিলেন পূর্বপুরুষের। ওনারা আসলেই জমিদার বংশের লোক ছিলেন এবং ওনারা খুব ঐতিহ্যবাহী একটা পরিবার ছিল। যাই হোক, আমি অনেক দিন থেকেই ওখানে যেতে চাচ্ছিলাম, কারণ বাড়িটা অনেক সুন্দর। আমি অবশ্য ওনাদের সম্পর্কে এত বেশি কিছু জানি না, তারপরও একটু একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই জায়গাগুলো আপনাদের কাছে পরিচিত মনে হতে পারে, কারণ এই জায়গাগুলোর অনেক ভিডিও হয়তো আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। কারণ ওনাদের যতগুলো ভিডিও ছিল সবগুলো ভিডিওই কিন্তু এই বাড়ির আশেপাশে কোথাও না কোথাও ওনারা করেছিল। তাছাড়া আমার আগে আরও অনেক ব্লগারই এখানে এসে ওনাদের বাড়িটির ভিডিও করে গেছেন। চারপাশে এত সুন্দর করে সাজানো গোছানো আর প্রত্যেকটা বাড়ি এত সুন্দর করে তারা তৈরি করেছিল, দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি।
এদিকে অনেকগুলো কবুতরের বাসা এবং অনেকগুলো কবুতর আছে। এখানে বিভিন্ন ধরনের কবুতর, অনেক প্রজাতির কবুতর দেখলাম। সবগুলো কবুতর এখানে যারা আছেন দায়িত্বে তারাই আপাতত দেখাশোনা করছেন। আর এই পাশে অনেকগুলো বাগান, আম গাছ আছে, লেবু গাছ, আরও অনেক ধরনের গাছ। এখানে বিভিন্ন ধরনের শাক সবজির ক্ষেতও দেখতে পাচ্ছিলাম। অনেক ধরনের সবজি, অনেক ধরনের শাক সবই ছিল এখানে। এই জায়গাটিতে আমি অনেক প্রজাতির আম গাছের চারা দেখতে পাচ্ছিলাম, তাই ভেতরে না গিয়ে থাকতে পারলাম না। এখানে অনেক ধরনের আম দেখতে পাচ্ছিলাম আমি, বিভিন্ন শেপের আম। তাছাড়া এখানে এক ধরনের আম দেখলাম আমি লাল রঙের, যেটা আমি আসলে ভিডিও করতে পারিনি, অন্ধকার হয়ে গিয়েছিল তাই। তারপরেও যতটুকু পারলাম করলাম। এই একটা বাড়ির মধ্যে আসলে কি নেই চিন্তা করা যায়, সব কিছুই আছে এখানে। একটা মানুষের যা যা পছন্দ, একটা মানুষ যা যা চায়, তার একটা সুন্দর বাড়ি, একটা সুন্দর ঘর, একটা বাগান থাকবে, সে তার ইচ্ছা মতো কবুতর, পশু পাখি যাই বলেন না কেন পালবে। একটা পুকুর থাকবে, একটা দিঘি থাকবে, দিঘি ভরা মাছ থাকবে, সব কিছুই আছে এখানে। এই বাড়ির আরেকটা প্রধান আকর্ষণ হচ্ছে এই মুরগিগুলো। এগুলো দেখতে অনেক সুন্দর আর অনেক নাদুস নুদুস।
তারপর আমরা রওনা দিলাম চলে আসার জন্য, কারণ ধীরে ধীরে অন্ধকার হয়ে যাচ্ছিল আর হঠাৎ করেই বৃষ্টি নেমে গেল। হঠাৎ করে অনেক জোরেই বৃষ্টি শুরু হয়ে গেল। এই সামান্য বৃষ্টিতেই দেখলাম যে ফ্লাইওভারে পানি জমে গেছে। একটু সামনে যেতে না যেতেই দেখলাম রাস্তার মধ্যে হাঁটু সমান পানি জমে গেছে। আসলে আমাদের শহরের এই ড্রেনেজ সিস্টেমগুলো একটু ঠিক করা উচিত, কারণ রাস্তাঘাটের এরকম অবস্থা থাকলে মানুষের চলাচলে অনেক অসুবিধা হয়। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।